শক্তিগড়ের ল্যাংচা খেতে হলে আর শক্তিগড়ও যেতে হবে না, দোকানেও যেতে হবে না। খুব কম খরচে দশ টাকা দামের দুধের প্যাকেট এনে আপনারা কিন্তু বাড়িতেই এই শক্তিগড়ের ল্যাংচা বানিয়ে নিতে পারবেন। দেখুন ল্যাংচাগুলো কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। প্রত্যেকটা ল্যাংচা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটা ল্যাংচা আপনাদের কেটেও দেখাবো। দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন কতটা রসালো হয়েছে, মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে, পুরো দোকানের মতো হয়েছে। দেখুন প্রত্যেকটা ল্যাংচা কিন্তু দারুণ রসালো। একবার তৈরি করে খেয়ে দেখুন, একবার তৈরি করে বাড়িতে খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে সবাই, আর বারবার আবদার থাকবে এই ল্যাংচাগুলো তৈরি করে খাওয়ানোর কথা। আর এই ল্যাংচাগুলো কিন্তু খুব কম খরচে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের জানাই অনেক স্বাগত Kajali Village Foods রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে শক্তিগড়ের ল্যাংচা বানিয়ে দেখাবো। আর এই ল্যাংচাগুলো যেমন হবে নরম তুলতুলে রসালো, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ল্যাংচা বানানোর জন্য সবার প্রথমে একটা বড় বাটি নিয়ে নেব।
মিষ্টি
বড় বাটির মধ্যে নিয়ে নেব এই ছোট বাটি মেপে এক বাটি গুঁড়ো দুধ। এক বাটি গুঁড়ো দুধের জন্য নিয়ে নেব এখানে হাফ বাটি ময়দা। আর দেবো চা চামচ মেপে সামান্য একটু বেকিং পাউডার। তো এখানে চার ভাগের এক ভাগেরও একটু কম হবে বেকিং পাউডার নিয়েছি, এর থেকে কিন্তু বেশি আর দেওয়া যাবে না। আর দেবো সামান্য একটু বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই চামচ মেপে দিয়ে দেবো দু চামচ মতো ঘি। এবার ঘিয়ের সঙ্গে একটু ভালো করে ময়াম দিয়ে নেব। এখানে ময়াম দেওয়ার জন্য আমি একটু ঘি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলটা দিয়েও করে নিতে পারবেন। তবে কি মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু ঘি দিলে দেখবেন খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন এখানে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর হাত দিয়ে এইভাবে জড়ো করে ধরলে খুব সুন্দরভাবে একটা দলা হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালো মতো ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবেই কিন্তু একটু ময়াম করে নিতে হবে। এবারে এখানে আমি মেখে নেওয়ার জন্য জল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু দুধও ব্যবহার করতে পারবেন। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। তবে ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু নরম করে মেখে নিতে হবে।
এই যে দেখুন, এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা নরম তাকে ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু এইভাবেই একটু নরম করে তৈরি করে নিতে হবে। আর এখন দেখুন হাতের মধ্যে লেগে রয়েছে, একটু চিটচিটে হয়েছে। একটু পরে দেখবেন যখন এটা একটু রেস্ট হয়ে যাবে তখন কিন্তু আর হাতে লেগে থাকবে না। তো তার জন্য আমি এটাকে দু থেকে তিন মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, একটু ঢাকাতে রেস্টে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য।
এবার দেবো।
এখানে আমার হাতটা পরিষ্কার করে ধুয়ে আস্তে আস্তে যতটা সময় লেগেছে এর মধ্যেই কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ এখানে গুঁড়ো দুধ রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেট হয়ে যায়। আর দেখুন হাত ধুয়ে আস্তে আস্তেই কিন্তু এখানে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর একটু হাতে লাগছে না। এবার এখান থেকে অল্প করে লেচি বের করে নেব। ঠিক এই মাপে নিয়েছি। এবার মিষ্টিগুলো তৈরি করে নেব। লেচিটা হাতের মধ্যে নিয়ে প্রথমে এইভাবে একটু গোল করে নেব, তারপরে এইভাবে লম্বা করে নিতে হবে। শক্তিগড়ের ল্যাংচাগুলো দেখবেন অনেকটা কিন্তু বড় বড় হয়, সেই কারণে একটু বড় করে তৈরি করে নেব। এই যে দেখুন এখানে একটা ল্যাংচা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আবার একটু লেচি নিয়ে নেব। তো দেখুন আবারও একইভাবে একটা তৈরি করে নিয়েছি। এইভাবেই বাকি সম্পূর্ণ ল্যাংচাগুলো আগে তৈরি এখানে সম্পূর্ণ ল্যাংচাগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, আর বেশ অনেকগুলোই হয়েছে।
দেখুন তৈরি করে নেব।
এবার ল্যাংচাগুলো ভেজে নেব। তার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব কিছুটা সাদা তেল। তেল এখানে হালকা গরম হয়ে গেছে। এবার ল্যাংচাগুলো ছেড়ে দেবো।
ল্যাংচা
ল্যাংচাগুলো ছাড়ার জন্য প্রথমের দিকে কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা কুসুম গরম রাখতে হবে। আর এগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে খুব সুন্দরভাবে তেল থেকে ভেসে উঠবে। আর এই সময় অবশ্যই কিন্তু উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে। এই যে দেখুন এই মিষ্টিগুলো হালকা আছে, এইভাবে একটু ভেজে নিতে হবে। তো আমি প্রথমে কত ছোট ছোট তৈরি করেছিলাম, আর এখন ফুলে কতটা সাইজে বড় হয়ে গেছে দেখুন। সেই কারণে এই মিষ্টিগুলো কিন্তু একদম ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। এইভাবে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে দুলিয়ে দুলিয়ে ভালো করে ভেজে নেব। আর এই মিষ্টিগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। সেই কারণে অনবরত এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে তেলের মধ্যে, কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে, তাহলে ল্যাংচাগুলো খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হবে। এই যে দেখুন এগুলো দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নিতে হবে। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার একটা চিনির রস লাগবে, তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব যে বাটি মেপে আমি দুধ নিয়েছিলাম সেই বাটি মেপে দেড় বাটি চিনি।
আর দেব ওই বাটি মেপে তিন বাটি জল। আর দেব দুটো ছোট এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি। চিনির রসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে পাতলা টাইপের একটা চিনির রস বানিয়ে নেব। এখানে চিনির রসটা কিন্তু খুব একটা মোটা করতে হবে না, একটু পাতলা মতো করে নিলেই হবে। এখানে চিনি খুব সুন্দরভাবে গলে গেছে, গলে যাওয়ার পরে তারপরে একটু ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত অবস্থায় চিনির সিরাপটা নামিয়ে নেব। এই যে দেখুন, এখানে চিনির সিরাপটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে চিনিটা গলে গিয়ে। আর এখন কিন্তু চিনির সিরাপের মধ্যে কোনো রকমের তার হয়নি, একটু চিটচিটে মতো হয়েছে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবারে ল্যাংচাগুলো এই গরম গরম চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। আর এখানে ল্যাংচাগুলো কিন্তু চিনি সিরাপ তৈরি করতে করতে খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার চিনির রসের মধ্যে ল্যাংচাগুলো একটু ভালো করে ওলট পালট করে নেব। আর চিনির রসটা এমনভাবে তৈরি করতে হবে সম্পূর্ণ ল্যাংচাগুলোই যেন চিনির রসের মধ্যে ডোবানো থাকে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে রসটা সোক করে নেবে। তো এখানে আমি ল্যাংচাগুলোকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য রেখে দেব। তারপরে আমি ফিরে এসে দেখাবো যে ল্যাংচাগুলো কেমন হয়েছে। তাহলে বন্ধুরা ফিরে এলাম প্রায় তিরিশ মিনিট পর। এবার ঢাকা তুলে দেখে নেব ল্যাংচাগুলো কেমন হয়েছে।
ঢাকা তুলে নেব।
এই যে দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, রস কতটা সোপ করে নিয়েছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু সামান্য একটু গুঁড়ো দুধ থাকলেই কিন্তু শক্তিগড়ের ল্যাংচা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। ল্যাংচাগুলো দেখুন কতটা রসালো হয়েছে আর কতটা রস সোপ করে নিয়েছে, দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। প্রত্যেকটা ল্যাংচা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। দেখুন আপনারাও অবশ্যই এইভাবে একবার ল্যাংচা তৈরি করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো দোকানের স্বাদ আপনারা বাড়িতেই পেয়ে যাবেন।
তাহলে
তাহলে বন্ধুরা আজকের ল্যাংচা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।